স্বপ্নে তাল গাছ দেখলে কি হয়? স্বপ্নে তাল গাছ দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? দর্শক, বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা তাফসিরুল আহলাম, তাবিরুর রুইয়া, তাবিরে সাদেক, ইসলাম আর ফালনামা, সুলেমানি খাবনামা সহ আরো বিভিন্ন প্রকার নির্ভরযোগ্য কিতাব থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন তাদের কাছে অনুরোধ করব, যেহেতু আপনাদের স্বপ্নের ব্যাখ্যার বিভিন্ন প্রকারের প্রয়োজন হতে পারে, নানা রকম স্বপ্ন আপনারা দেখে থাকেন, তাই আপনারা স্বপ্নের এই চ্যানেলের স্বপ্নের বিশেষজ্ঞ যে এই চ্যানেলটা রয়েছে এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের হুবহু এই নামেই একটা টিকটক আইডি আছে এবং আমাদের একটা পেজও আছে, সেই পেজটি আশা করি ফলো দিয়ে আপনারা রাখবেন। মোহতারাম, মনে রাখবেন, সুলেমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে স্বপ্নে যদি কেউ তাল গাছ দেখে তাহলে এটা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় যে তার যত প্ল্যান আছে, তার যত পরিকল্পনা আছে, তার দিলের যত নেক মাকসাদ আছে, তার যত ভবিষ্যৎ নিয়ে চিন্তা চেতনা আছে, এই সবগুলো বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা রয়েছে। ফর এক্সাম্পল, সে সামনে ভবিষ্যতে একটা কিছু করতে চাচ্ছে এবং তার অনেক বড় একটা আশা আকাঙ্ক্ষা রয়েছে। সুলেমানি খাবনামা এই বিষয়টাকে এইভাবে উল্লেখ করা হয়েছে যে তার আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, অর্থাৎ তার দিলের যত সৎ উদ্দেশ্য আছে, নেক মাকসাদ আছে, সেগুলো পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে স্বপ্নে যদি কেউ তাল গাছ দেখেন। তাল গাছের আবার ধরন হতে পারে, যদি কেউ দেখে যে তাল গাছ সে চিরতেছে, ফাড়তেছে, অথবা তাল গাছ ক্রয় করছে, বিক্রি করছে, তাহলে সেগুলো স্বাভাবিকের অন্তর্ভুক্ত। কিন্তু যদি কেউ দেখে যে তাল গাছ নিয়ে তার ঝগড়া বিবাদ হচ্ছে, তাল গাছ নিয়ে মারামারি হচ্ছে, অথবা তাল গাছ ভেঙে পড়েছে, তাহলে সেগুলো কিন্তু বিপদ সংকেত। এ ধরনের স্বপ্নগুলো কখনোই পূর্বোক্ত স্বপ্নের সাথে মিলানো যাবে না। এজন্য যারা স্বপ্নে তাল গাছ দেখেছেন অবশ্যই যদি সেটাকে স্বাভাবিক দেখেন তাহলে সেটার ব্যাখ্যা খুবই ভালো, আর যদি সেটাকে অস্বাভাবিক দেখেন তাহলে একটু সতর্ক হয়ে চলতে।